Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখো আমি অনেকটা লেট করে ফেলেছি, বারবার ঘড়ির টাইম দেখছিলাম, যেহেতু আমার অনেকটা লেট হয়ে গেছে, ভগবান জানে আমি আজকে ট্রেন পাবো কি না। তো দৌড়ে দৌড়ে ট্রেনটা কিন্তু আমি পেয়েই গেলাম। প্রত্যেকবার আমার সঙ্গে এটা হয়, আমি ভগবানকে ডাকি, ভগবান আমাকে ট্রেনটা ধরিয়ে দাও, আমি নেক্সট টাইম আর লেট করবো না, বাট রোজ দিনই লেট হয়ে যায়। তো আজকে ছিল বুধবার, আর বুধবার দিন থাকে আমার পড়া, তো আমি পড়তে চলে গেছিলাম। তো পড়া কমপ্লিট হওয়ার পর আমি একটু চলে আসলাম ওখান থেকে ব্যাংকে, যেহেতু আমার একটু টাকা জমা করার ছিল, তো এসবিআই ব্যাংকে আমি চলে এসেছি। আর আমি ফার্স্ট, বাট ফার্স্টে এসে বুঝি কোনো লাভ হলো না, এসে বসেই রয়েছি, কাজটাই হলো না। তারপর আর কি আমি একটুখানি ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমাদের ঠাকুরনগরে নতুন একটা মানে চোখের একটা ফার্মেসি খুলেছে, মানে চোখের যাবতীয় প্রবলেমের ওখানে সলভ হয়। তো আমি ওখানে গেছিলাম, একটু চশমা নেওয়ার ছিল, তো সেগুলো নেওয়ার পর আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি ড্রেসটা পরে নিয়ে আছি। আর এটা আমাকে পাপান গিফট করেছে, তো অসংখ্য ধন্যবাদ। আর আমার জামাটা এত সুন্দর লেগেছে, আমার গায়ে মানে কোনো রকম ফিটিং করতে হয়নি আর কি। তো তারপর আমি বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি সে তো যেতে যেতে বলছি, বাট ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট অবধি দেখবে। দেখো কি সুন্দর লাগছে তাই না চারিপাশটা। এই জায়গাটা হচ্ছে গাইঘাটা দিয়ে, বা মানে গাইঘাটা টু জলেশ্বর মন্দির, মানে আমি আজকে জলেশ্বর যাচ্ছি, যাওয়ার পথে এটা হচ্ছে শর্টকাট রাস্তা। আর দেখো কি সুন্দর লাগছে না। আর আমি আজকে আমার গাড়িটাকে নিয়ে এসেছি, আর পুরোটা রাস্তা আমি একা চালিয়ে এসেছি জানো, মানে মানে অসম্ভব এটা, মানে ভাবতেই পারছি না আমি যে আমি আজকে গাড়িটা আমি একা চালিয়ে এসেছি। তো এবার এরকম ছোটো ছোটো অনেক ভিডিও দেখতে পারবে, আমি অনেক জায়গায় যাব গাড়ি নিয়ে, তোমরা আমাকে সাজেস্ট করো কোন জায়গাটা গাড়ি নিয়ে গেলে সেভ হবে, মানে আমি তো পারি না, হালকা পাতলা চালাতে পারি, তো সেই রকম জায়গা সাজেস্ট করো। তারপর আর কি মন্দির যেহেতু এখনও খোলেনি, তো মন্দিরের পাশ থেকে ঘুরছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমি আজকে একা আসিনি, আমার সঙ্গে এসছে আমার ছোট্ট একটা বোন, তো তাকে তো দেখাবো, তার সঙ্গে মিট করাবো, তার আগে মন্দিরটা একটু দেখে নাও কি সুন্দর লাগছে না মন্দিরটা। আমি জলেশ্বর মন্দির আগাগোড়াই আমার খুব পছন্দের একটা জায়গা, আমি যখনই সময় পাই তখনই আমি চলে আসি। আর যে বোনটার কথা বলছিলাম, এই যে আমার জ্যোতি বোনু, ও খুব ভালো, তো ওকে একবার বলাতেই ও আমার সঙ্গে চলে এসছে। আর ও অনেকটা পরিমাণ হেল্প করেছে আমাকে, যেহেতু ফার্স্ট টাইম গাড়ি চালাচ্ছি। দেখো মানে যারা ফার্স্ট টাইম গাড়ি চালাও অবশ্যই তারা জানো যে কতটা নার্ভাস ফিল লাগে, বাট ও আমার গাড়িতে এক চান্সে উঠে পড়েছে, আমাকে প্রচুর হেল্প করেছে, এমন না দিদি তুমি চালাও পারবে পারবে। তো যাই হোক মোটামুটি আমি চালিয়ে আসতে পেরেছি। তারপর এখনও যেহেতু ঠাকুরমশাই আসেনি, আজকে একটু পুজো দেওয়ার জন্য এসেছি, তো আমি তার জন্য একটুখানি এই সাইডে একটা পার্ক আছে, এটা শিশুদের পার্ক তো বলে, বাট শিশুরা তো দেখি না আমি তো, মানে শিশুদের পার্ক লেখা আছে বাট কোনো শিশু কিন্তু ওখানে নেই, সব বড় বড় শিশুরা আর কি। যাই হোক এই চ্যাপ্টার আমি ক্লোজই করি আর কি। তোমরা দেখো আমি ভিতরে আজকে যাব না, পরে একদিন আমি আসবো, এসে অবশ্যই পার্কের ভিতরটা তোমাদের দেখাবো যে ভিতরে কি কি মানে হয় না, সরি কি কি আছে অবশ্যই দেখাবো। তারপর আমরা চলে আসলাম একটু ডালার দোকানে, যেহেতু একটু ডালা কিনতে হবে, যেহেতু পুজো দেবো, তো তার জন্য একটা ডালা নিয়ে নিলাম। ডালা নেওয়ার পর কিছু মিষ্টি নিয়ে নিলাম। ভাবলাম মিষ্টি নিলে কি হয় বলো তো, ডালাতে ফল প্রসাদ ওটা থাকে, বাট ওটা তেমন কেউ খেতে চায় না, কিন্তু প্রসাদটা মিষ্টিটা নিলে কি হয়, সবাইকে হাতে হাতে একটু দিতে পারি, সবাই খেতে পারে। তো এর জন্য মিষ্টিটা নিয়ে আমি মন্দিরের উপরে চলে যাচ্ছিলাম। মন্দিরের উপর যাওয়ার পর দেখো বাবাকে দর্শন করে নাও, সবাই প্রণাম করে নাও। আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। আর পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পর আমি একটু ভিতরটা তোমাদের দেখাচ্ছিলাম ঘুরে, যে ভিতরে কি কি আছে। ভিতরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করা। এই কাজগুলো সব কিন্তু নিজের হাতে, মানে মানুষ হাত দিয়ে করেছে। তারপর আর কি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা ক্যাফেতে। ক্যাফেটা খুব সুন্দর, এটা হচ্ছে গাইঘাটার রোডের পাশেই একটা ক্যাফে। তো ওখানে তো লাইট সেরকম নেই, তো আমরা ফোন দিয়ে একটুখানি আর কি ফ্ল্যাশ মারছিলাম। তারপর দেখতে দেখতে আমাদের দুটো চা দিয়ে দিল। চা দুটো কাকিমা যা বানিয়েছে কি বলবো, খুব সুন্দর হয়েছে চা দুটো। চা দুটো খেয়ে আমরা একটুখানি ডেয়ারি মিল্ক নিয়ে নিলাম ভাইয়ের জন্য। আর এই যে এটাকে কি খাবার বলে আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই জায়গাটা দাঁড়ালাম আমরা একটুখানি, হ্যাঁ এমনিই দাঁড়িয়েছি, কোনো কাজ ছিল না, এমনি দাঁড়িয়ে দেখছিলাম যে ফিল নিচ্ছিলাম কেমন লাগছিল আর কি। তারপর আর কি আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর রাত্রের ডিনারটা আমি কমপ্লিট করলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো সবার সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।